আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী এক দশমিক এক আমরা এই চ্যাপ্টারের যে বেসিক কনসেপ্টগুলো ছিল সেগুলো আমরা ক্লিয়ার করেছি আগের ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব অধ্যায়ের অনুশীলনী একের প্রথম অধ্যায় অনুশীলনী এক দশমিক এক এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয়। তো প্রথমে কতে বলা আছে একশো উনসত্তর, এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। এখানে প্রথমে আমরা যেটা করব যে আমরা যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে আমরা সংখ্যার যে লসাগু, সংখ্যার যে গসাগু সেটা বের করব, উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করে সরি লসাগু গসাগু এখানে বের করার প্রয়োজন নেই, জাস্ট আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে বিশ্লেষণ একশো উনসত্তরকে যদি আমরা ভাগ করতে চাই তিন দ্বারা ভাগ করা যায় না, যেই সংখ্যা দ্বারা সর্বনিম্ন যেই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটা দ্বারা আমরা ভাগ করব। এখানে তিন দ্বারা ভাগ করা যায় না, চার দ্বারা ভাগ করা যায় না, পাঁচ দ্বারাও করা যায় না। সর্বশেষ আমরা দেখলাম যে তেরো দ্বারা একশো উনসত্তরকে ভাগ করা যায়। তো একশো উনসত্তরকে তেরো দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে তেরো। তাহলে একশো উনসত্তরকে তেরো দ্বারা ভাগ করলাম, ভাগশেষ হচ্ছে তেরো। তাহলে একশো উনসত্তরের উৎপাদক হুম মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে কি কি গুণনীয়কগুলো হচ্ছে তেরো গুণ তেরো, ঠিক আছে। তাহলে এখানে আমরা একশো উনসত্তরের বর্গমূল তাহলে কত হবে? একশো উনসত্তরের বর্গমূল হবে একশো উনসত্তর। আমরা জানি বর্গমূল লেখার ক্ষেত্রে আমরা কি দিব? রুট ওভার দিব, তাই না? রুট ওভার হচ্ছে বর্গমূলের সাইন, এটাকে বাংলায় বর্গমূল বলে। তো এটাকে একশো উনসত্তরের বর্গমূল কত? তেরো। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয়, প্রথমে আমরা যখন বেসিক কনসেপ্ট দেখেছি তখন আমরা বলেছিলাম যে মৌলিক গুণনীয়কের সাথে বর্গমূল নির্ণয় করতে হলে প্রথমে আমরা যেটা করব যে যেই মৌলিক গুণনীয়কটি থাকবে সেটিকে সেই যেই মানটি থাকবে সেই পূর্ণবর্গ সংখ্যা সেটাকে গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে, মানে মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে প্রথমে। তারপর হচ্ছে প্রতি জোড়ায় একই গুণনীয়ককে একসাথে পাশাপাশি লিখতে হবে, যে গুণনীয়কগুলো থাকবে সেটাকে একই সাথে পাশাপাশি লিখতে হবে। মানে দুই যদি থাকে, দুইটা যদি দুই পাওয়া যায় এক পাশাপাশি লিখতে হবে, তিনটা দুই তিনটা তিন পাওয়া গেলে পাশাপাশি লিখতে হবে, যেটাই থাকবে যে সংখ্যাটাই থাকবে সেই অঙ্কটাই পাশাপাশি লিখতে হবে। পরবর্তীতে হচ্ছে প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক নিয়ে লিখতে হবে, তার মানে এক জোড়ার পরিবর্তে একটা লিখবো, মানে তিন গুণ তিন, তার মানে একটা একটা তিন লিখবো। ওকে, এখন কারণ হচ্ছে আমরা জানি যে দুইটা একই জাতীয় সংখ্যার গুণফলই হচ্ছে তার বর্গ। আমরা এর আগে দেখেছিলাম যে দুইয়ের বর্গ মানে হচ্ছে দুই গুণ দুই, তিনের বর্গ মানে তিন গুণ তিন। তাহলে যখন দুইটা একই জোড়া আকারে থাকবে, জোড়া আকারে পাওয়া যাবে, তখন সেটাই হচ্ছে এই যে সংখ্যা থেকে আমরা গুণনীয়ক বের করেছি সেই সংখ্যাটি বর্গমূল। আচ্ছা, প্রাপ্ত গুণনীয়কগুলো ধারাবাহিক গুণফলই হবে নির্ণয় বর্গমূল। আচ্ছা, এটাই আমরা এখানে জাস্ট math শুরু করার আগে এটা দেখানো দরকার ছিল। তো একশো উনসত্তরের বর্গমূল কীভাবে নির্ণয় করতে তোমরা দেখেছো। পরবর্তী ম্যাথটিতে বলা হয়েছে পাঁচশো উনত্রিশ, যেটা বর্গমূল নির্ণয় করতে হবে। এটি করার জন্য আমরা ঠিক আগের মতোই পাঁচশো উনত্রিশকে আমরা চেষ্টা করব দুই থেকে শুরু করবো, যেহেতু এটা বিজোড় সংখ্যা, দুই দিয়ে শুরু করলে আমরা তিন দিয়ে শুরু করবো, তিন পাঁচ সাত এভাবে শুরু করব। শুরু করে দেখবো যে কোনটা দিয়ে ভাগ করা যায়। না, পাঁচশো উনত্রিশকে যদি আমরা মৌলিক গুণনীয়ক বের করি, পাঁচশো উনত্রিশের মৌলিক গুণনীয়ক হচ্ছে তেইশ আর তেইশ, হ্যাঁ, তাহলে পাঁচশো উনত্রিশকে তেইশ দ্বারা ভাগ করা যায়। পাঁচশো উনত্রিশকে তেইশ দ্বারা ভাগ করলে কত হয়? তেইশ থাকে, ঠিক আছে, বাকশেষ হিসাবে তেইশ থাকে। সরি, পাঁচশো উনত্রিশকে তেইশ দ্বারা ভাগ করলে তেইশ ভাগফল হিসাবে থাকে। তাহলে পাঁচশো উনত্রিশ ইকুয়াল হচ্ছে তেইশ গুণ তেইশ, ঠিক আছে। তাহলে তেইশ গুণ তেইশ আমরা বলেছিলাম যেই সংখ্যাটি আমরা পাবো সেটা কি করতে হবে, সেইটাকে পাশাপাশি লিখতে হবে। তাহলে সংখ্যাটি কত? তেইশ। তাহলে তেইশ গুণ তেইশ, এখানে একটা তেইশ, এখানে একটা তেইশ, তেইশ গুণ তেইশ। তাহলে পাঁচশো উনত্রিশের বর্গমূল কীভাবে লিখবো? রুট ওভার পাঁচশো উনত্রিশ বা বর্গ পাঁচশো উনত্রিশের বর্গমূল সমান তেইশ। আমরা বলেছিলাম যখন জোড়ায় থাকবে জোড়া থেকে একটা নিব, কারণ আমরা জানি যে জোড়ায় একই সংখ্যা যদি জোড়ায় গুণ মানে জোড়ায় আকারে থাকে বা জোড়া গুণ আকারে থাকে তখন সেটাই হচ্ছে ওই সংখ্যার বর্গ, ঠিক আছে। তাহলে যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটির বর্গমূল কত হবে? তেইশ। এই হচ্ছে আমাদের ক্ষয়ের অ্যান্সার।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে T dot me slash Daraz all offer B D এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারের সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram T dot me slash government job circular B D. এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।